উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি এম রতন হায়দার। আমি আসলে আর কারো নাম নেব না, কারণ সময় অনেক হয়ে গেছে। মা বোনেরা বাড়িতে যাবেন, রান্না বান্না করবেন, অথবা যদি কইরা ইসা থাকেন তাহলে ভালো, আর না হলে ছেলে মেয়েদেরও কষ্ট হবে। আর যারা বাড়ির অন্যান্য পুরুষ গার্জিয়ান বা বাচ্চা কাচ্চা অভিভাবক যারা আছে তাদের কষ্ট হবে। আমি সময় বেশি নেব না, অল্প একটু সময় নেব। আমি আসলে দীর্ঘ 13 দিন যাবৎ টাইফয়েড হয়ে রোগে আক্রান্ত হয়ে বিছানায় আছি। তো আজকে সকাল থেকে শুরু হয়েছে, সকলে টেলিফোন করতেছে, আপনার যত কষ্টই হোক আপনি একটু দয়া করে এই 1 নং ওয়ার্ডের মিটিংয়ে আসবেন, কারণ এই ইউনিয়নের আমার বাবা চেয়ারম্যান ছিলেন 35 বছর, আমার বড় ভাই চেয়ারম্যান ছিলেন 2 টার্ম, মামা ছিলেন 1 টার্ম, আমি ছিলাম 3 টার্ম, আমার ছোট ভাই ছিল 1 টার্ম। সর্বমোট হিসাব করে দেখছি 73 বছর। তবে আপনাদের সাথে আমাদের চেয়ারম্যান আর জনগণের যে সম্পর্ক, সেই সম্পর্ক নয়, আপনাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। আমি মনে করি আমি যখন বিপদগ্রস্ত হয়েছি তখন আপনাদেরকে সারা দিন আপনারা দূর পেরে গেছেন, আর আপনারা যখন বিপদগ্রস্ত হয়েছেন আহ্বান করলে চেষ্টা করছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। তবে একটা জিনিস, সেটা হলো যে বয়স হইতেছে, আল্লাহ পাকের দেওয়া নিয়ম অনুযায়ী আমরাও কিন্তু পর্যায়ক্রমে মুরব্বী থেকে শুরু হয়েছে এবং আমাদেরও যাবে এবং আমাদের সন্তানেরও যাবে। যেরকম আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আছে? কাকে যে আল্লাহ পাক কখন নিয়ে যাবে তার কিন্তু বলা যায় না। অতএব আমরা কে কখন চলে যাব সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তবে এইটুকু আহ্বান থাকবে, আমরা যতদিন জীবিত থাকবো আমাদের ভিতরে জানি সম্পর্কের ঘাটতি না হয়। আজকে কথা বলতে এসেছি স্বপন ফকির সাহেবকে নিয়ে। স্বপন ফকির সাহেবকে নিয়ে কথা বলতে আসছি কোন দল থেকে? বিএনপি থেকে। বিএনপি কি না করছে আপনাদের জন্য? এই বৃত্তিবাড়ি থেকে কুড়াগাছা পর্যন্ত ব্যারিস্টার সালাম তালুকদার সাহেব রাস্তা দিয়েছিলেন না?
দিছিলেন। তারপরে মাঝখানে কিন্তু আওয়ামী লীগের সরকার আসলো, ওই রাস্তা কি বাড়ছিল? একটু জবাব দিয়ে শান্তি পাওয়া যায়, বক্তব্য দিয়ে আরাম পাওয়া যায়। সেই রাস্তা বাড়ছিল? পারে নাই। আবার বাড়ছে কার সময়? 2001 সালে স্বপন ফকির সাহেবকে আমরা ভোট দিছিলাম, কিন্তু এমপি বানাইতে পারি নাই। সেই স্বপন ফকির সাহেব কুড়াগাছার থেকে রাবার বাগান পর্যন্ত যে রাস্তা করে দিয়েছিল, তার আয়তন ছিল কতটুকু বলেন তো? লম্বা ছিল কতটুকু? সেই রাস্তা দিয়ে কিন্তু আসছি। এখনো শুনলাম চাঁদপুর রাস্তা কিন্তু এখনো শেষ হয় নাই, এখনো শেষ হয় নাই। এই রাস্তা আবারও বিএনপি কে ডাকতেছে, স্বপন ফকির সাহেব আপনি বিএনপি নেতা, আপনি আবার আসুন, আপনার হাত দিয়ে শুরু হয়েছে, আপনার হাত দিয়ে শেষ হবে। আমরা কাজে বিশ্বাস করি, আমরা কথায় ওই চাপাবাজিতে বিশ্বাস করি না। আমাদের কথা হলো যে আপনাদের সমস্ত চাহিদা যদি পূরণ করতে নাও পারি, তবে চেষ্টা করবো অধিকাংশ চাহিদা পূরণ করার জন্য। কারণ এই পৃথিবীতে কেউ কোনোদিন কারো সমস্ত চাহিদা পূরণ করতে পারে না। কারণ আপনার দুই তিনটা সন্তান, এক সন্তানে বলে বাবা গরুর গোস্ত খাবো, আরেক সন্তানে বলতেছে মুরগির মাংস খাবো, আরেকজনে বলছে বোয়াল মাছ দিয়ে খাবো। আচ্ছা, আপনার সামর্থ্য কম বা সামর্থ্য থাকলেও আপনার এই তিনটা জিনিস রান্না করতে গেলে যে সময় লাগবে, যে ব্যয় লাগবে, বাজার করতে হবে, ওই সময়টুকু আপনার কাছে নাই। তাহলে তিনটা সন্তানকে আপনার ম্যানেজ করতে হবে না? ম্যানেজ করে তো সংসারটা চালাইতে হবে। সেই রকম আমাদের দলে আমাদের যদি 5 বছরের ভিতরে কোনো সরকার সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারত, তাহলে কিন্তু পরবর্তী সরকার আর প্রয়োজন হইতো না, আর কেউ ভরসা বানিয়ে গাইতো না। আমি বেশি কথা বলবো না, আর দুই চারটা কথা বলবো আমাদের বিভিন্ন প্রার্থী সম্পর্কে। সেটা হলো যে আমাদের নাসির চেয়ারম্যান সাহেব একটা কথা বলছে, আর রতন হায়দার একটা কথা বলছে। আমার মাঝে মাঝে কষ্ট হয় যে 2018 সালে জামাতের প্রার্থীরা ধানের শীষ নিয়ে বাদলার দাঁড়াইছিল। কথা বললেন, ধানের শীষ নিয়ে দাঁড়াইছিল, তখন কিন্তু প্রচার হয় নাই যে ধানের শীষে ভোট দিলে জান্নাতে যান যাবো। এখন বলে ধানের দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাতে যান যাবো। আচ্ছা, রাজনীতি আমরা করি, আমাদের কথারও তো একটা মাপকাঠি থাকতে হবে। হ্যাঁ, এই যে অনেক টুপিওয়ালা মানুষ আছে, অনেক টুপি।
মানুষ আছে, মা বোনেরা পর্দা নিয়ে বসে রয়েছে। আচ্ছা, আমি যদি দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাইতে পারি, 5 ওয়াক্ত নামাজ আমার পড়তে হবে না, কথা ঠিক কিনা? আমার যাকাত দেন লাগবো না, আমার কুরবানি দেন লাগবো না, আমার হজে যান লাগবো না, আমার ইসলামিক কোনো কাজ করার লাগবো না। তাহলে আমার জন্য সস্তা কোনটা? সস্তা কোনটা? ওই জান্নাতের টিকিট কিনা। তাহলে জান্নাতের টিকিট কেনাটা আমার জন্য সস্তা না? আমি আপনাদেরকে বলবো, আবার যদি এই কথা বলে তাহলে আপনি আমাদেরকে কনফার্ম করুন যে জান্নাতের টিকিট দিলে পরে আগের কোনো কিছুই করার যাব না, তাহলে আপনার দাঁড়িপাল্লায় উঠে পড়বো আমরা। কারণ আগের পরিশ্রম কম হইতেছে না অনেক। রাজনীতি করি তাই বলে এই ধর্ম নিয়ে ব্যবসা করবো? গোপালপুর ভবপুরের গোপালপুরের এক জামাতের প্রার্থী, আমি আপনারা দীর্ঘ সময় আমাদের সঙ্গী ছিলেন, আপনাদের নিয়ে কটূক্তি করতে চাই না, কিন্তু কটূক্তি করতে হয় ধর্ম নিয়ে, কারণ আমার বাপদাদার ধর্ম ইসলাম, আমি ইসলামের লোক। আপনি বলছেন মসজিদে যদি রাজনীতি করা যায় না, না যায়, তাহলে মসজিদে কোরআন শরীফ পড়া যাবে না। নাউজুবিল্লাহ, আমি যদি সামনে পাইতাম আপনার গর্দানটাই আমি ফালাই দিতাম। যে কোরআন স্বয়ং আল্লাহ পাক নাযিল করছে, সেই কোরআন নিয়ে কথা বলার আপনার কোনো অধিকার নেই। আপনি ভোট চাবেন, আপনি যদি ভালো মানুষ হন তাহলে ভোট ধানের শীষ বাদ দেয়া দাঁড়িপাল্লায় দিবে। এটাই জনগণের সিদ্ধান্ত, এটাই তারা করবে। সেটা হলো আপনার আচরণে নির্ভর করবে। আর আপনি ক্ষমতায় যাওয়ার আগেই আপনি ধর্ম নিয়ে ব্যবসা করছেন। আপনি বলতেছেন কি মা বোনরা পর্দা ছাড়া বাইরে দিতে পারবো না। পর্দা তো আমরা পছন্দ করি, পর্দা পছন্দ করি না আমরা? আমরা মা বোনদের পর্দায় রাখতে পছন্দ করি না। আচ্ছা, যারা এমন কোন লোক আছেন যে এনজিও থেকে ঋণ নেন নাই? হ্যাঁ, এনজিও থেকে ঋণ নেন নাই? আচ্ছা, এনজিও ঋণ আপনার পরিশোধ করতে হবে না? এনজিও ঋণ যদি পরিশোধ করতে হয় তাহলে আপনার বাইরে থেকে বাইরে দিতে হবে না? আর যদি তারা ক্ষমতায় যায় তাহলে তো আপনার বাইরে থেকে বাইরে দিব না। তো ভাই থাকো, আমার কথাটা ঠিক বললাম? এটা হচ্ছে তাদের থিওরি, আমি তাদের সমালোচনা করি না। তাদের এই যে অপকর্ম, কুকথা কথা, এইগুলো দিয়া আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমাদেরকে বিভ্রান্ত করবেন না। যদি বিভ্রান্ত করতে চান তাহলে কিন্তু এরপরে দাঁত ভাঙা জবাব আমরা দিতে বাধ্য হব। এখন আসেন আমাদের ভিতরে, আসলে এই তারিখে হয়েছে কি জানেন, একটু কথা বলবো, শুনবেন না বাদ দিব?
শুনবো শুনবো।
না, যদি কষ্ট হয় তাহলে বলবো না। হ্যাঁ, আমার দীর্ঘদিন পর আপনাদের মাঝে আসছে, আমার যত রোগ আছিল এখন আমি আল্লাহ দিলে ভালো বোধ করতেছি।
ওই সেই ঘরে আনছি সব।
কারণ আত্মীয়তার কাছে গেলে, আত্মার আত্মীয়র কাছে গেলে অসুখ বিসুখ থাকে না, এটা হলো ভালোবাসার টান। আমাদের দলের মধ্যে হয়েছে কি যে এই তারিখে যদি বিএনপি থেকে একটা কলা গাছ দাঁড়ায়, ধানের শীষ নিয়ে হ্যাঁ পাস করবো, মাথা গেছে খারাপ হইয়া।
ওখানে দিব না, একবারে দিব, এই বক্তব্য শেষে দিব, এই বক্তব্য শেষে দিব। 5 মিনিট পর।
আমাদের মাথা কিন্তু খারাপ হয়ে গেছে গা। কারণ এর একটা ব্যাখ্যা দিই। স্বপন ফকির সাহেব আছে 25 বছর ধরে। কত বছর কে আসছে?
25 বছর।
স্বপন ফকির সাহেব আইসা কি করলো? ধনবাড়ি উপজেলা করলো। এই যে আমার চোখের সামনে রাস্তা, কিন্তু আমি দেখাই দিলাম, এটা স্বপন ফকির সাহেব করছে। তারপরে উখাইলাবাড়ি কলেজ সহ 23টা শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে কবরস্থান, তারপরে আশ্রয় প্রকল্প, মানুষ যেখানে থাকতে পারে না আশ্রয় প্রকল্প, প্রত্যেকটা ইউনিয়নে একাধিক রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসার উন্নয়ন। কয়েক ঘন্টা লাগবো যদি আমি ফিরিস্তি দিতে চাই। বললাম না। স্বপন ফকির কয় বছর? 25 বছর। আরেক আমার ভাই আছে, ভাইজানের নাম হইল অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইজান। ভাইজান উনি হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের আইনজীবী। কোন মামলায় তাদেরকে খালাস করতে পারে নাই। উনি বিশাল আইনজীবী, কোন মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানকে খালাস করতে পারে নাই। উনি প্রচার করেন যে আমি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের আইনজীবী। মাইনে নিলাম আপনি বিএনপি লোক, মাইনে নিলাম আপনি বিএনপি লোক, আপনাকে সম্মান করি, ভালোবাসি, আপনি দলের লোক, দলের আদর্শ নিয়ে কথা বলেন, তাইলে সে আপনার সাথে আমাদের একটা মিল থাকবে। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের জন্য একদিনের জন্য আদালতে আপনি সবার আগে দাঁড়াইছেন? আমরা যখন টাঙ্গা, আমরা ফরেস্টার থাকি না, অনেক মামলার আসামি না, যখন আদালতে মামলায় আমাদের জামিন না দেয়, আমরা উকিল তো রাখি একজনকে, পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে একজনের।